Hello friends, welcome back to my channel and my new video. তো কেমন আছো সবাই? আর দেখো আমি মুখটা কেমন করে বসে আছি, কারণ অবশ্যই ভাবছো কারণ সেই টোটোটা ছাড়ছিল না, কারণ লোক না হলে তো টোটো ছাড়ে না আমাদের এখানে। সো ফাইনালি ফাইনালি আমরা মেলায় পৌঁছে গেলাম। তো মেলায় পৌঁছেই ঢুকতেই দেখতে পেলাম এত মানুষের ভিড় যে সেদিনকার পাড়া দেওয়ার জায়গা পর্যন্ত ছিল না, কারণ সেদিনকার ছিল সানডে, আর সানডে মানে ভিড় হবে এটা তো স্বাভাবিক। আর ওইদিকে দেখো বড় একটা নাকরদোল্লাও এসেছে, আর দূর থেকে বেশ দারুণ লাগছিল কিন্তু দেখতে। আর এইদিকে আমাদের রাস উৎসব উপলক্ষে একটা মন্দির করা হয়েছে, তো মন্দিরের ভেতরে ঢোকা যাক আর দেখা যাক সেখানে কি কি ঠাকুর করা হয়েছে এবারে। তো এখানে অনেক ধরনের ঠাকুর রয়েছে, কৃষ্ণের বিভিন্ন ছোটবেলা থেকে বড়বেলার বিভিন্ন সিনগুলোকে এখানে তুলে ধরা হয়েছে। তো তারপরে ফাইনালি রাধাকৃষ্ণ ঠাকুরটাকে দেখে প্রণাম করে বেরিয়ে আসছিলাম। আর বেরিয়ে আসতে আসতেই ভাবছিলাম যে এরপর কোন দিকে যাওয়া যায়, কারণ এত ভিড় ছিল। আর বেরিয়েই দেখি কি না বাবা পিঠে পুলির দোকান। তো পিঠে পুলির দোকান থেকে তো চোখ সরানো যাচ্ছিলই না, কারণ এত ধরনের পিঠে পুলি পাটিসাপটা মানে বিভিন্ন ধরনের ছিল। দেখো চকলেট পাটিসাপটা, ওখানে চন্দ্রদূত পুলি, মানে জাস্ট অসাধারণ লাগছিল। আর তার উল্টো দিকেই ছিল কত ধরনের স্ন্যাক্সের দোকান। অ্যাকচুয়ালি এইগুলো এত ভালো লাগছিল তাই আমি আর ভিডিও না করে থাকতেই পারলাম না। আর এইদিকে আবার মকটেল কাউন্টার, মকটেল কাউন্টারে আমিও যদি খাইনি, বাট তোমাদের জন্য একটা জাস্ট ভিডিও করে এনেছি যে কোনটার কেমন দাম, বা যাতে আমি পরে দেখতে পারি বা কিছু। তো সেই ভিডিওটাই করে এনেছিলাম যে মকটেল কাউন্টারে কত ধরনের পাওয়া যাচ্ছে। আর এই দেখো সেই বড় নাগরদোল্লাটার কথা বলছিলাম না, তো এইটা হলো সেই বড় নাগরদোল্লা। তো এইটাতে উঠতে কিন্তু আমার বেশ ভয় লাগে, তাই আমি এখনো পর্যন্ত উঠিনি। তোমরা কারা কারা বড় নাগরদোল্লা আমার মতন এখনো ওঠোনি? হ্যাঁ অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আমি তো এখনো পর্যন্ত উঠিনি, কারণ আমার মারাত্মক ভয় লাগে। তো দেখো এইদিক ওইদিক ঘুরতে ঘুরতে বিভিন্ন দোকানে যাচ্ছিলাম, দেখছিলাম জিনিসপত্র। তো ফাইনালি অনেকগুলো দোকান ঘোরার পর পেলাম আমাদের মেয়েদের সব থেকে পছন্দের দোকান, যেখানে কানের হার এমনকি ব্যাঙ্গেলস সমস্ত কিছু রাখা আছে এই দোকানে। তো তাই এই দোকানেই বিভিন্ন কালেকশান দেখে নিচ্ছিলাম। তো একটুখানি দেখে অতটাও পছন্দ না হচ্ছিল না, তাই জন্য চলে এলাম পাশের আর একটা দোকানে, চায়ের কাপের দোকানে। তো এখানে বেশ সুন্দর সুন্দর কাপগুলো সেল করা হচ্ছিল। তো এইদিকে যে কাপগুলো আমি দেখছিলাম এইগুলো তো দশ টাকা করে বিক্রি হচ্ছিলো। তো আমি এখান থেকে কিছু কাপ নিয়ে নিলাম।
আর এই যে কাপগুলো নিয়ে এখন অন্য দোকানের দিকে রওনা দেব। তো যা দেখা যাক কোন দোকানের দিকে যাওয়া যায়। তো যেতে যেতে হঠাৎ করে চোখে পড়ে গেল আমার এই চাবি রিংয়ের দোকানটার দিকে। তো এই চাবি রিংয়ের দোকান আমাদের এই মেলায়, দত্তপুকুরের রাসের মেলায় আমি ফার্স্ট টাইমই দেখলাম, কারণ এইগুলো অন্য জায়গায় পাওয়া যায়, আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না। তো দেখে বেশ ভালোই লাগলো যে তোমরা নিজেদের কাস্টমাইজ করে চাবি রিং তৈরি করে নিতে পারো। আর তার সাথে আরও দেখতে পেলাম জামা কাপড়ের দোকান, আর এখানে উইন্টার কালেকশন বেশ অনেক ধরনের ছেলে মেয়ে বোধ উইন্টার কালেকশনও তোলা হয়েছিল। তো দেখো আমি এখানে এখন টাকা পেমেন্ট করছি, কারণ এই দোকান থেকে আমি একটা নিয়ে নিয়েছিলাম চুড়ি, কারণ শাড়ির সাথে পরার জন্য একটা সুন্দর চুড়ি নিয়ে নিয়েছিলাম মেটালের উপরে। আর এই চুড়িটা সত্যি সামনে থেকে দেখতে না খুব সুন্দর লাগছিল, মানে আমার তো বেশ ভালোই লেগেছে। আর তোমাদের কেমন লাগলো? হুম হুম তো এখানে দেখছিলাম যে আর কি কি নেওয়া যায়, কারণ এই দোকানের কালেকশনগুলো সত্যি অসাধারণ ছিল। যেমন ছিল কানের কালেকশন, তেমন গলার হার, তেমনি ব্যাঙ্গেলস, তেমনি ছোট কানের থেকে বড় কানের এ টু জেড সব ধরনের কানের এখানে পাওয়া যাচ্ছিল, এমনকি সব ধরনের গলার হারও পাওয়া যাচ্ছিল। তো তাই একটু দেখছিলাম। তো দেখতে দেখতে আমি ওই দোকান থেকে আর একটা গলার হারের সেট আমি কিনে নিয়েছি। আর অন্য দোকানে, এটা আবার চলে এলাম অন্য দোকানে। তো এই দোকানেরও কানে কানের কালেকশনগুলো আমার বেশ দারুণ লাগছিল, মানে এত সুন্দর লাগছিল যে কোনটা ছেড়ে যে কোনটা নেব সেটাই ভেবে উঠতে পারছিলাম না। আর এইসব কানের দেখে কি আর লোভ আটকানো যায় বলো? তোমরাই বলো, এগুলো দেখলে কি আর না কিনে পারা যায়? আমি তো পারি না, তাই আমি অনেকগুলোই কিনে নিয়েছিলাম। তো যাই হোক, কেনাকাটার পর এবার তো কিছু খাওয়া দাওয়া করতে লাগবে নাকি। তো ঘুরে ঘুরে একটা চলে এলাম পাপড়ি চাটের দোকানে। তো সেখানেই দেখছিলাম যে এই দাদার হাতের এত স্পিড, দেখতেই পাচ্ছ যে কয়েক সেকেন্ডের মধ্যেই মাত্র মানে পুরো পাপড়ি চাটের প্লেটটা রেডি করে দিচ্ছে আমাদেরকে। আমি তো জাস্ট অবাক হয়ে গেছি যে এতটাও মানুষের হাতে স্পিড থাকতে পারে। তো পাপড়ি চাটটা বেশ ভালোই লাগছিল আমার খেতে, কারণ পাপড়ি চাটটা খুব টেস্টি আর ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখনও তোমাদের সাথে শেয়ার করতে করতে জিভে জল চলে এসেছে, মনে হচ্ছে আর একবার গিয়ে খাই। তো আমি আর আমার বান্ধবী তো দুই প্লেট পাপড়ি চাট নিয়ে খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো খেয়ে তোমাদেরকে জানাচ্ছি যে কেমন। হ্যাঁ, অবশ্য বলেই দিয়েছি কেমন, আর কি বলবো, জাস্ট অসাধারণ ছিল। তো আমি এখন পাপড়ি চাটটা খাচ্ছি, আর খেতে খেতে তোমাদেরকে বলে রাখি যে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, আর পারলে এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ারও করে দাও, আর সবাইকে দেখাও যে আমাদের এখানে রাসের মেলায় কী কী ধরনের দোকান এসেছে আর কী কী ধরনের জিনিস আছে। পুরো ভিডিওটা দেখো। তো এখন আমি রাসের মেলায় এসে পাঁপড় খাবো না সেটা কি হতে পারে, তাই এখন একটু পাঁপড়ও কিনে খেয়ে নিলাম। আর এইদিকে দেখো গরমা গরম জিলাপিও বিক্রি হচ্ছিল। জিলাপিগুলো বেশ দেখতে দারুণ লাগছিল, ভাজছিল আর গরমার গরমার মচমচ মচমচ জিলাপি। তো আমি একটু জিলাপি খেয়ে নিলাম।
জিলাপি খেয়ে দে এখন আমি দেবো বাড়ির দিকে রওনা। আর কি বললাম, সাবস্ক্রাইবটা করেছো তো? আর দেখো আমাকে তাড়া দিচ্ছিল, তাই বললাম আরে দাঁড়া দাঁড়া যাচ্ছি, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নাও। চলো টাটা, বাই বাই।